আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসায় দুটি প্রাণে।
জনপ্রিয় গায়ক অভিনেতা tahsan খান আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বলে খবর ছড়িয়েছে। তার নতুন সঙ্গিনী মেকওভার আর্টিস্ট roza ahmed। বছরের শুরুতেই এই সুখবরটি প্রকাশ পেয়েছে তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছে। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এই সুখবরটি পাওয়ায় অনেকেই বিস্মিত হয়েছে। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে tahsan ও তার বাগদত্তা roza আহমেদের বিয়ের ঘরোয়া আয়োজনের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে নেটিজেনদের মধ্যে উত্তেজনা ও ভালোবাসার ঢল নেমেছে। বিশেষ করে রোজাকে তাহসানের পাশে দেখে ভক্তরা আপ্লুত ও আবেগে ভাসছেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন tahsan, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল।
দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।
শনিবার 4 জানুয়ারি সকাল 10টা 20 মিনিটে tahsan সংবাদ মাধ্যমকে বললেন, এখন বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা। আজ শনিবার সন্ধ্যায় বিস্তারিত জানাবো।
এখন পর্যন্ত ঠিক আছি, স্ট্রেস কম।
জানা গেছে, roza নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন roza ahmed। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয়। tahsan খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। এর আগে প্রায় 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন tahsan খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলো করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন tahsan.
ভালোবাসায় দুটি প্রাণে
Mahmud Anjum Brishti, desk report, kotha com.
মন খুশি মন উর্বশী উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।